সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, আর শান্তি হবে কি না জানি না। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাসা ফিরিয়া। গত নিশিরা আইতে আইসা দেখছি বাড়িতে, গত নিশিরা আইতে আইসা দেখছি বাড়িতে, জাগিয়া রইছে মায়ে বসিয়া গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
এই
গত
যে মার কথা মনে পড়ছে,
আমার মার কথা মনে পড়ছে ভাই, আমার মাকে দেখিনি আমি কত বছর ধরে।
মার কাছে যাও না কে?
মার কাছে যাই না, মার কাছে গেলে ভাইয়া আমাকে শিকল দেয় পিটায়, তখন আমার মার সহ্য না।
এটা তোমার ভালোর জন্য তোমার আটকে রাখে তোমার মা।
মায়া না, কেন আমাকে আটকে রাখবো? আমি কি একবারে মেন্টাল?
হ্যাঁ, তুমি তো ওই যে পাগলামি করে জন্য আটকে রাখে।
না ভাইয়া, আমি পাগলামি করি না ভাইয়া, আমার একটা মানসিক রোগী ভাইয়া, তুমি একটা মানসিক ডাক্তার দেখাও আমাকে ভাইয়া। তুমি দেখালে আমি আল্লাহর কাছে তোমার লিগে নামাজ পড়ে দোয়া করবো ভাইয়া, আর আমাকে এখানে মাজারে দেখবে না।
এখন তোমারও তো আমরা পরে আবার আইসা মাজারে খুঁজে পাবো।
না, আর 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 হবে না, তুমি আমাদের বাড়িতে যাইও।
তো তোমার বাড়িতে তুমি যাও না?
হ্যাঁ আমি যাব, হ্যাঁ যাব।
হুম, তোমার বাড়িটা কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর, পুরো ঠিকানাটা বলো।
জেলা ফরিদপুর, থানা সদরপুর, গ্রাম চরচাঁদপুর, বাজারকান্দি, পোস্ট অফিস।
তো প্রিয় দর্শক, আসলে আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে এই রুমা পাগলির এলাকার যে মানুষ আছে, রুমা পাগলির যে এলাকা, সেই এলাকায় যারা বসবাস করে তাদের কাছে এই ভিডিওটা পৌঁছাবে। তারা হয়তো এই রুমা পাগলির এই যে মানসিক যে অবস্থানটা, সেটা নিয়ে হয়তো তারা যখন সে বাড়িতে যাবে, বাড়িতে গেলে তারা ধরে রাখার অনেক চেষ্টা তার বাবা মা করছে। আমরাও অনেকবার তাদের বাড়িতে গিয়েছি, কিন্তু অনেক সময় দেখা যায় তাদের আসলে যে পাগল পাগলামি করে নিত্যদিনের, মানে একদিনের মরা সবাই দেখে, নিত্যদিনের মরা কয়জনে দেখে। তাদের সব কিছু মিলে আমরা ওদের বাড়িতেও গেছিলাম, যাই আসলে ওকে ওইভাবে রাখতে পারে না, ওর বাবা মা চাইলেও পারে না। তো আসলে সব কিছু মিলে ও যখন ভালো থাকে তখন খুব ভালো থাকে, আর যখন ও পাগলামি করে তখন আপনার ভিডিওতে দেখছেনই, যা ইচ্ছা তাই করে। তো আসলে এটা পরিবারের লোকজন এটা অতিষ্ঠ হয়েছে। তারপরেও আসলে যেহেতু তার পরিবারের লোকজন আর্থিকভাবে স্বাবলম্বী না, সেই কারণে হয়তো চাইলেও সঠিকভাবে ট্রিটমেন্ট করতে পারে না। তো আসলে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে ওর পরিবার পরিজনের আশেপাশে যারা আছে তারা হয়তো চাইলে রুমা পাগলিকে নিয়ে চিকিৎসা করাতে পারেন। আর সেক্ষেত্রে হয়তো যদি আমরা আমাদের প্রয়োজন হয় আমরা ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব।
না করে না রে ভাই।
তো আসলে সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।